Class 6 তোমাদের RAY & MARTIN যে প্রশ্ন বিচিত্রা রয়েছে 2025 সালের, সেই প্রশ্ন বিচিত্রার ভূগোলের আমরা 4 নম্বর স্কুলের শর্ট প্রশ্ন পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। এখন আমরা 4 নম্বর স্কুলের বড় প্রশ্নগুলো, মানে প্রশ্নের মান 2, প্রশ্নের মান 3 আর প্রশ্নের মান 4, সেগুলো কিন্তু এখন দেবো। ওকে, তো 4 নম্বর স্কুল আছে Bardhaman Vidyarthi Bhavan girls high school. Bardhaman Vidyarthi Bhavan girls high স্কুলের আমরা এর বড় প্রশ্নগুলো এখন দেবো। তোমরা কিন্তু অবশ্যই এগুলো খাতায় নোট করে নাও। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। ওকে, আর আমি যেগুলো হোমওয়ার্ক দেবো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে পাঠাবে তোমরা 90 93 15 34 24 এই নাম্বারে তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপ দেখে যেগুলো ঠিক হবে সেগুলো আমরা ঠিক করে দেবো এবং যেগুলো ভুল হবে আমরা উত্তর লিখিয়ে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে রিব্যাক করে দেবো। ওকে, যারা অনলাইন ক্লাস করবে, যারা অনলাইনে ক্লাস করতে চাও তারা কিন্তু আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, এবার চলে আসো, আমরা সরাসরি পড়ে চলে আসি। একদম দেখো, প্রথম যে প্রশ্ন হচ্ছে, দেখো টোডা উপজাতি ভারতের কোন কোন রাজ্যে বসবাস করে এবং তাদের প্রধান জীবিকা কী? আমরা উত্তরে চলে আসি। দেখো টোডা উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করেন, তাদের প্রধান জীবিকা কী? দেখো টোডা উপজাতি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পাহাড় অঞ্চলে বসবাস করে। নীলগিরি পাহাড় অঞ্চলে তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পাহাড় অঞ্চলে কিন্তু বসবাস করে। এদের প্রধান জীবিকা হচ্ছে পশুপালন করা। এদের প্রধান জীবিকা হচ্ছে পশুপালন করা। ওকে, নেক্সট যে প্রশ্ন দেওয়া আছে, নেক্সট প্রশ্ন চলে আসি আমরা, ভারতকে নদীমাতৃক দেশ বলার কারণ কি? এখানে নদীমাতৃক এবং কৃষিভিত্তিক দিয়ে আছে, আমরা শুধুমাত্র নদীমাতৃকটা পড়ি। নদীমাতৃক দেশ বলার কারণ কি? দেখো ভারতকে নদীমাতৃক দেশ বলা হয়েছে কেন? নদীমাতৃক দেশ বলা হয় কারণ কি? দেখো ভারতে কিন্তু অনেক ছোট বড় নদী দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাহিত হয়েছে, যেমন গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু, তিস্তা, ওকে, ভাগীরথী, হুগলি, এরকম প্রচুর নদী রয়েছে যারা কিন্তু গোদাবরী, নর্মদা, প্রচুর এরকম নদী রয়েছে যেগুলো কিন্তু বিভিন্ন স্থান থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে প্রবাহিত হয়েছে, যা এখানকার মানুষের জনজীবন, কৃষি, শিল্প, যোগাযোগ ব্যবস্থা, জলবিদ্যুৎ উৎপাদন প্রভৃতি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে। তাই ভারতকে নদীমাতৃক দেশ বলা হয়। ওকে, তাহলে এটা কিন্তু আমরা উত্তর বলে দিলাম যে ভারতকে নদীমাতৃক দেশ বলার কারণ কি, তার কিন্তু আমরা এখানে উত্তর দেওয়া আছে। নেক্সট যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে তোমাদের বাড়ির আশেপাশে শব্দ দূষণের দুটি উৎস লেখো। তোমাদের বাড়ির আশেপাশে শব্দ দূষণের দুটি উৎস লেখো। দেখো এই যে তোমাদের বাড়ির আশেপাশে শব্দ, এই এখানে দেখো তোমাদের বাড়ির আশেপাশে শব্দ দূষণের দুটি উৎসের নাম লেখো। এখানে আমি লিখে দিচ্ছি, এখানটাতে আমি লিখব যে অতিরিক্ত এক হচ্ছে মাইক বাজানো, মাইক বাজানো, এক হচ্ছে মাইক বাজানো। ওকে, 2 নম্বর কি লিখবো? 2 নম্বর হচ্ছে গাড়ির হর্ন বাজানো, গাড়ির হর্ন বাজানো।
তোমরা যদি ভিডিও লক্ষ্য করবে যে পড়াতে পড়াতে গাড়ি দেখবে হর্ন বাজবে, এটা কিন্তু খুব কানে লাগে। ওকে, আর মাইক বাজানো তো অসম্ভব কানে লাগে। তো আমার বাড়ির আশেপাশের মধ্যে এই দুটো কিন্তু মোস্টলি হয়ে থাকে। তোমাদের বাড়ির আশেপাশে কোন কোনগুলো হয় তোমরা কিন্তু একটু লিখে আমাকে জানাবে। ওকে, এরপরে যে প্রশ্নটা ছিল, নেক্সট যে প্রশ্নটা ছিল দেখতে পাচ্ছি, অরণ্য সংরক্ষণের দুটি ব্যবস্থা লেখো। অরণ্য সংরক্ষণের দুটি ব্যবস্থা লেখো। দেখো, এক হচ্ছে সামাজিক বনায়ন। সামাজিক বনায়ন হচ্ছে কি, গ্রামের পাশে রাস্তার ধারে রেল লাইন ও পতিত জমিতে গাছ লাগিয়ে বনভূমি বৃদ্ধি করতে হবে। ওকে, 2 নম্বর দিয়েছি আমরা সংরক্ষিত ও অভয়ারণ্য বন, অর্থাৎ বন্যপ্রাণী ও বৃক্ষরাজি রক্ষার জন্য নির্দিষ্ট অঞ্চলকে সংরক্ষিত বন ও অভয়ারণ্য ঘোষণা করতে হবে। ওকে, এবার চলে আসো নেক্সট প্রশ্ন। এর পরের যে প্রশ্নটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে অ্যালবেডো কি? অ্যালবেডো কি? অ্যালবেডো দেখো, অ্যালবেডো কি দেখো যে সূর্য থেকে আগত সৌরশক্তির 35% মানে 35% মেঘ, বায়ুমণ্ডল ও ধূলিকণা দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, যা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না, তাকে আমরা অ্যালবেডো বলবো। বৈশিষ্ট্য দিয়েছি দেখো, 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হচ্ছে 35% হচ্ছে অ্যালবেডোর পরিমাণ। আর 2 নম্বর বৈশিষ্ট্য দিয়েছি দেখো, অ্যালবেডো নিষ্ক্রিয় সৌরতাপ নামে জানা যায়, অ্যালবেডোকে আমরা নিষ্ক্রিয় সৌরতাপ নামেও জানি। ওকে, এরপরে যে প্রশ্ন ছিল, এরপরের প্রশ্ন ছিল যে বায়ু দূষণের প্রতিকারের 3টি উপায় লেখো। মানে তুমি বায়ু দূষণ কীভাবে প্রতিকার করবেই। দেখো 1 নম্বর আমার দিচ্ছি দেখো, ব্যক্তিগত গাড়ির পরিবর্তে যদি আমরা ব্যক্তিগত গাড়ি ব্যবহার না করি, গণপরিবহনের মাধ্যমগুলোকে বেশি করে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু বায়ু দূষণ কমানো যেতে পারে। 2 নম্বর দেখো, শিল্প ও কলকারখানাগুলিতে বায়ু দূষণ নিরোধক যন্ত্র বসিয়ে নির্গত বর্জ্য পদার্থগুলিকে পরিশোধন করা উচিত, নির্গত বর্জ্য পদার্থগুলিকে পরিশোধন করা উচিত। 3 নম্বর দেখো, দূষণহীন যানবাহন যেমন ইলেকট্রিক ট্রেন, ট্রাম, মেট্রো, বর্তমানে তোমরা জানো টোটো অনেকের টুকটুকি বলে অনেকে, ঠিক আছে, টোটো ব্যবহার কিন্তু অনেক সময় অনেক বেড়ে গেছে। এই জন্য পুরনো প্রযুক্তির ইঞ্জিন চালিত গাড়ি ব্যবহার বন্ধ করতে হবে, উন্নত প্রযুক্তির কম দূষণকারী ইঞ্জিন ব্যবহার করতে হবে, যানবাহনকে যথাসম্ভব স্বয়ংচালিত করার চেষ্টা করতে হবে। ওকে, এরপরে আরেকটা পয়েন্ট দেখো, প্রচলিত শক্তি যেমন কয়লা, পেট্রোল এর বদলে অপ্রচলিত শক্তি যেমন জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি এর ব্যবহার কিন্তু বহুগুণে বাড়াতে হবে। এরপরে নেক্সট প্রশ্ন ইম্পর্টেন্ট, বৃক্ষছেদন বন্ধ করতে হবে। আগে তো মানুষ কুড়ুল কাটারি দিয়ে গাছ কাটতো, এখন তো গাছ কাটা মেশিন উঠে গেছে, হু করে গাছ কেটে দিচ্ছে, ঠিক আছে। এই যে বৃক্ষছেদন হচ্ছে এটাকে বন্ধ করতে হবে এবং আমরা চেষ্টা করব বনসৃজন করানোর। ওকে, কারো ধরো জন্মদিন আছে, কারো বার্থডে আছে, বার্থডের দিন একটা আমচারা লাগিয়ে ফেলো, একটা জামচারা লাগিয়ে ফেলো, ঠিক আছে। বাবাকে বলো যে একটা আমচারা আনতে, তুমি লাগাবে নিজের হাতে, সেই আমচারা দেবে, কদিন পরে আম হবে, ঠিক আছে। তো বার্থডে হলে একটা করে চারা গাছ লাগানোর চেষ্টা করো, ঠিক আছে। আর ছোটো চারার পরিবর্তে প্রয়োজনে বড় চারা কাটা উচিত। অনেক সময় ছোটো চারা কেটে দেওয়া হয়, আমার বক্তব্য চারা কাটাই দরকার নেই, বনসৃজন করতে হবে, বৃক্ষচ্ছেদন কিন্তু করা যাবে না। ওকে, এরপর নেক্সট যে প্রশ্ন রয়েছে, নেক্সট প্রশ্ন রয়েছে যে হিমালয় পার্বত্য অঞ্চলে মানুষের বসবাস কম কেন? হিমালয় পার্বত্য অঞ্চলে মানুষের বসবাস কম হওয়ার প্রধান কারণগুলি দেখো। প্রথম হচ্ছে অতিশয় ঠান্ডা জলবায়ু। হিমালয় পার্বত্য অঞ্চলে কি সারা বছর শীতল আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে প্রবল প্রবল তুষারপাত হয়, ফলে বসবাসের অনুকূল নয়। এটা কি বসবাসের অনুকূল নয়। ওকে, এবার দেখো 2 নম্বর হচ্ছে উচ্চতা ও দুর্গম ভূমি। খাড়া ঢাল, খাড়াই পাহাড় ও গভীর উপত্যকার কারণে চাষাবাদ, পরিবহন ও স্থায়ী বসতি গড়ে ওঠা কঠিন। 3 নম্বর দেখো প্রাকৃতিক বিপর্যয়, যেমন ভূমিধস, তুষারঝড়, তুষারধস, ভূমিকম্প ইত্যাদি ঘন ঘন ঘটে, যা বসবাসের বিপজ্জনক করে তোলে। কদিন আগে দেখো কাশ্মীরে, মানালিতে, উত্তরাখণ্ডে একটা বিরাট একটা মেঘ ভাঙা বৃষ্টি হলো এবং সেই বৃষ্টিতে একটা গ্রাম পুরো উজাড় হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে এইগুলো কী হচ্ছে, এই যে ভূমিধস, এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, একদম বিরাট যেটা জলরাশি পাহাড়ের কোল দিয়ে বেয়ে চলে আসছে, তুষারধস, ঠিক আছে, এইগুলো কিন্তু বসবাসকে বিপজ্জনক করে তোলে। এবার হচ্ছে উর্বর জমির অভাব। উর্বর জমির অভাব, পাহাড়ি মাটিতে কৃষিকাজ সীমিত এবং খাদ্য উৎপাদনও কম হয়। 5 নম্বর কি, যোগাযোগ ও পরিবহনের অসুবিধা। দুর্গম পাহাড়ি পথের কারণে সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠেনি। এছাড়াও অর্থনৈতিক সুযোগের অভাব, যেমন শিল্প কর্মসংস্থানের সুযোগ এখানে সীমিত, তাই কিন্তু হিমালয় পার্বত্য অঞ্চলে মানুষ বসবাস কম করে বা হিমালয় পার্বত্য অঞ্চলে কিন্তু মানুষের বসবাস কম হওয়ার কারণ। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো। নেক্সট প্রশ্ন দিচ্ছে কি, মাটির তিনটি ব্যবহার লেখো। মাটির ব্যবহার কিন্তু অনেক রকমভাবে মাটির ব্যবহার হয় এখানে, যেমন কৃষিকাজের ক্ষেত্রে মাটি প্রয়োজন হয়, জীবকুলের আবাসস্থল রূপে কিন্তু মাটির ব্যবহার হয়, পশুচারণ বাগান, ফুল গাছ রোপণ, প্রতিমা নির্মাণ, কুটির শিল্পে ঘরবাড়ি নির্মাণের উপাদান হিসেবে ব্যবহৃত হয় মাটি এবং পরিবেশের আর্দ্রতা কিন্তু রক্ষা হয়। ওকে, এবার চলে আসো নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, বায়ু দূষণের কারণগুলো লেখো। বায়ু দূষণের কারণ দেখো, আমরা বায়ু দূষণের কারণ কিন্তু এর আগেও পড়িয়েছি, এইটা লিখে রাখো হোমওয়ার্ক, এটা লিখে রাখো হোমওয়ার্ক, এইটা মুখস্থ করতে হবে, এটা কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে। আমরা এর আগে দিয়েছিলাম, মুখস্থ করে খাতায় লিখবে না দেখে লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে। হোয়াটসঅ্যাপ করবে কোন নাম্বারে? একদম আমি নাম্বারটা স্ক্রিনে লিখে দিচ্ছি, 90 93 15 34 24, এই নাম্বার তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করো, লিখে কোথাও ভুল হচ্ছে, কোন বানান ভুল হচ্ছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে চেক করে পাঠিয়ে দেবো তোমাদের। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, ওকে, তারাও কিন্তু আমাকে এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ করো। ওকে, এবার চলে আসো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কী দিয়েছে দেখো, শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায় কী দেখো, বলছে যে শব্দ দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি হলো একদম প্রথম হচ্ছে অত্যাধিক শব্দ দূষক উৎসগুলিকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। শব্দবাজি ব্যবহার করা নিষিদ্ধ, যেমন চকলেট বোম অনেকে ব্যবহার করে, গাছ বোম ব্যবহার করে, অনেক পুজো পার্বণে ব্যবহার হয়, ঠিক আছে, এগুলো কিন্তু ব্যবহার বন্ধ করতে হবে। 3 নম্বর কি, কলকারখানা হাইওয়ে থেকে দূরে শহরের নকশা তৈরি করতে হবে, যেখানে অনেক পরিমাণ কলকারখানা রয়েছে, হ্যাঁ, সেখান থেকে দূরে শহর গড়ে তুলতে হবে। ব্যক্তিগত গাড়ির হর্ন নিয়ন্ত্রণ করা উচিত, যেগুলো ব্যক্তিগত গাড়ি, হ্যাঁ, সেখানে কিন্তু হর্ন নিয়ন্ত্রণ করতে হবে। তোমরা লক্ষ্য করবে যে এয়ার হর্ন মারবেন না, এরকম গাড়িতে লেখা রয়েছে, ঠিক আছে, তার মানে কি এয়ার হর্নটা হচ্ছে কি শব্দ দূষণ প্রচুর পরিমাণে করে, হ্যাঁ, তাই এখানে এয়ার হর্ন মারতে বারণ করছে। কানে শব্দ নিরোধক যন্ত্র ইয়ার প্লাগ ব্যবহার করতে হবে। সাউন্ড বক্স, ডিজে, মাইককে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে যেগুলো ডিজে আছে, যেগুলো মাইক আছে, সেগুলো কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। ওকে, এখনও দেখা অনেকগুলো দিয়েছে, যেমন সিনেমা অডিটোরিয়াম শব্দের তীব্রতা কমানোর যন্ত্র লাগাতেই হবে, সড়ক পথের প্রশস্ত এবং পথ নির্দেশক চিহ্ন ব্যবহার করতে হবে। ওকে, এইগুলো যদি আমরা করি সেক্ষেত্রে কিন্তু শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব। এরপরে গম চাষের জন্য নেক্সট প্রশ্ন, গম চাষের জন্য কেমন কেমন জলবায়ু প্রয়োজন এবং কেমন মৃত্তিকা প্রয়োজন। দেখো এখানে গম চাষের জন্য প্রাকৃতিক পরিবেশ দিয়ে দিয়েছে, যেমন উষ্ণতা কেমন প্রয়োজন, দেখো বছরে গড় মোটামুটি 15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা গম চাষের জন্য আদর্শ। বৃষ্টিপাত কীরকম প্রয়োজন দেখো, যেমন 50 থেকে 100 সেমি বৃষ্টি, 50 থেকে 100 সেমি বৃষ্টিপাত কিন্তু গম চাষের জন্য উপযোগী। জমি কেমন প্রয়োজন দেখো, গম চাষের জন্য মৃদু ঢালু উন্নত জল নিকাশিযুক্ত সমতল জমির কিন্তু প্রয়োজন হবে। মাটি কেমন প্রয়োজন, চুনযুক্ত দোআঁশ মাটি যেটা গম চাষের জন্য আদর্শ, চুনযুক্ত দোআঁশ মাটি কিন্তু গম চাষের জন্য আদর্শ। শ্রমিক গম বীজ বপন করা, ফসল কাটা, গম ঝাড়াই করা, মাড়াই করা, এর জন্য কিন্তু শ্রমিকের প্রয়োজন হয়। ওকে, যারা জানে এই সমস্ত কাজ সে সমস্ত শ্রমিকের প্রয়োজন হয়। ওকে, এরপরে নেক্সট প্রশ্ন, সূর্যরশ্মির পাতন কোণের ভিত্তিতে পৃথিবীকে তাপমণ্ডলে ভাগ করো। দেখো সূর্যরশ্মির পতন কোণের ভিত্তিতে তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উষ্ণমণ্ডল, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ মণ্ডল, একটা হচ্ছে হিমমণ্ডল, তিনটে ভাগে ভাগ করা হয়। উষ্ণমণ্ডল কি? উষ্ণমণ্ডল দেখো এর অবস্থা হচ্ছে কি, কর্কটক্রান্তি রেখা 37.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে মকরক্রান্তি রেখা 37.5 ডিগ্রি দক্ষিণ পর্যন্ত, অর্থাৎ বিষুবরেখার দুই পাশেই। ওকে, বিষুবরেখা মানে নিরক্ষরেখা। তাতন কোণ, সূর্য প্রায় লম্বভাবে পড়ে, তাই এখানে তাপ বেশি হয়। আমরা যদি এইখানটা একটা দেখি, এখানে যদি বৃত্ত আঁকি, দেখো এই যে এইখান থেকে যদি আমরা ধরি নিরক্ষরেখা, মানে এর এইখান থেকে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে এই পুরোটাকে বলবো আমরা উষ্ণমণ্ডল। উষ্ণমণ্ডল হচ্ছে এখানে কি, এখানে সূর্যটা হচ্ছে কি হচ্ছে একদম সরাসরি সূর্যটা এরকম লম্বভাবে পড়ছে, লম্বভাবে পড়ছে। ওকে, পড়ছে বলে কি লম্বভাবে মানে কি একদম সরাসরি পড়ছে, তাই এটা কী হবে, গরম বেশি হবে। এবার চলে আসো তাপমাত্রা ও ঋতু। সারা বছর গরম, দিন রাত্রির দৈর্ঘ্য প্রায় সমান সমান 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, বর্ষা শুষ্ক এবং ঋতুচক্র স্পর্শ। বৃষ্টি জলবায়ুর ধরন কেমন হবে, যেমন কনভেকশনাল বৃষ্টি বেশি হবে, উষ্ণ বর্ষাবন সাভানা ক্রান্তীয় মরুভূমি যেমন সাহারা এই মণ্ডলে অবস্থিত। ওকে, এরপরে চলে আসো নেক্সট নাতিশীতোষ্ণ মণ্ডল। এর অবস্থাটা কীরকম হবে? উত্তর নাতিশীতোষ্ণ 37.5 ডিগ্রি উত্তর থেকে 66.5 ডিগ্রি উত্তর পর্যন্ত বিস্তৃত হবে। ওকে, এর পাতন কোণ দেখো, এখানে সূর্যরশ্মি মাঝারি মানে সূর্যের কৌণিকভাবে বা তির্যকভাবে পড়ে। ওকে, এখানে তাপ হচ্ছে মাঝারি, যেমন তাপমাত্রা ঋতু হচ্ছে কি চারটে ঋতু স্পষ্ট, বসন্ত, গ্রীষ্ম, শরৎ, শীত। ওকে, দিন এবং রাত্রির দৈর্ঘ্য ঋতুভাবে বেশ পরিবর্তনশীল হয়। ওকে, বৃষ্টি ও জলবায়ুর ধরন কি দিচ্ছে এখানে? পশ্চিমী বায়ুপ্রবাহ, বায়ুমণ্ডলীয় ফ্রন্ট বৃষ্টি, হ্যাঁ, মেডিটেরিয়ান সমভাবাপন্ন সাগরীয় উষ্ণতা হবে, ঠিক আছে। তৃণভূমি যেমন স্টেপ, প্রেইরি, পাম্পস জাতীয় কিন্তু এখানে তৃণভূমি জন্মাবে। জীবজগৎ দেখো, পর্ণমোচী বন, মিশ্র বন, ঘাসভূমি, কৃষি অনুকূল যেমন গম চাষ বেশি হবে, ভুট্টা চাষ বেশি হবে, আঙুর ইত্যাদি বেশি হবে। ওকে, এবার চলে আসো হিমমণ্ডল। হিমমণ্ডল দেখো 650 ডিগ্রি থেকে উত্তর অক্ষাংশ থেকে 90 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত হবে, একে বলে উত্তর মেরু। আর দক্ষিণ হিমমণ্ডল হচ্ছে কি 650 দক্ষিণ অক্ষাংশ থেকে 90 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, একে বলে দক্ষিণ মেরু। ওকে, যাকে বলে সুমেরুবৃত্ত আর কুমেরুবৃত্ত। পতন কোন দিকে দেখো এখানে, এখানে হবে সূর্যরশ্মি খুব তীর্যকভাবে বা একদম আড়াআড়িভাবে পড়ে, তাপ থাকে একদম সর্বনিম্ন। এখানে কিন্তু সারা বছর বরফে ঢাকা থাকে, সারা বছর বরফে ঢাকা থাকে, ঢাকা থাকে। ওকে, সারা বছরই বরফে ঢাকা থাকে। তাপমাত্রা আলো তীব্র শীতল হবে, পোলার ডেলাইট টানা কয়েকদিন মাস, কয়েক মাস দিন এবং রাত থাকে। বৃষ্টি হিমপাত, এখানে বৃষ্টিপাত কম, প্রধানত তুষারপাত এখানে মেনলি বেশি হয়। জীবজগৎ দেখো তুন্দ্রা জলবায়ু, তুন্দ্রা তুন্দ্রা হবে, তুন্দ্রা তয়হস্য, তুন্দ্রা জলবায়ু, তুন্দ্রা, এই বানটা ভুল আছে, এভাবে তুন্দ্রা তয়হস্য তু দন্ত নয় দরফলা আকার তুন্দ্রা, তুন্দ্রা জলবায়ু কিন্তু হবেই। লাইকেন মস, ছোটো ঝোপ, প্রাণী, মেরু ভাল্লুক, হ্যাঁ, সিল ইত্যাদি এখানে দেখা যায়। যেমন আন্টার্কটিকা কী হয়, আন্টার্কটিকা কিন্তু সিল মাছ দেখা যায়, পেঙ্গুইন পাখি দেখা যায়, হ্যাঁ, বরফে ঢাকা আইস ক্যাপও রয়েছে এখানে, ঠিক আছে। আর উদাহরণত তোমার যেমন সাইবেরিয়া, আন্টার্কটিকা, এগুলো কিন্তু মেনলি হয় এই অঞ্চলের মধ্যে। ওকে, তাহলে আমাদের 4 নম্বর স্কুলের যে সমস্ত বড় প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে এরকম তোমরা পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দাও।